বাইরে রিলিজ করেছিল, পশ্চিমবাংলার বাইরে। তো যাই হোক, হ্যাঁ
কী সব ফিল্ম হচ্ছে, ওর জন্য ফিল্মের মানে সিনেমা হলের সামনে কি হচ্ছে, মাছের দোকান বসে যাচ্ছে, মুরগির দোকান বসছে, বা কাউন্টার ঝাঁপ পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
কেন ভাই?
সেটাই জানতে চাই।
সোশ্যাল নেটওয়ার্কে আমি ডাইরেক্ট বলছি, ডিজে অরুণ ডাইরেক্ট বলছে, প্রডিউসারদের যদি তুমি প্যান খুলে দাও তোমার কোনো ক্রেস নাই। প্রডিউসারের যদি প্যান খুলে যায় খালি জামা প্যান্টে চলে যাবে। প্রডিউসারকে বাঁচিয়ে রাখো, তোমার ফিল্ম আসবে পার মান্থ দু তিনটা করে, হেভি গ্যারান্টি।
বাহ,
প্রডিউসারদের আমি স্যালুট করি, এত এত টাকা ঢালে প্যান্ট খুলে চলে যায়।
হ্যাঁ এটা ঠিক। সত্যি সিনেমার এখন কালেকশন তুলতে পারছে না তো, এখন বক্স অফিস কালেকশন নেই তো।
ঠিক আছে, প্রডিউসারকে বাঁচাও বস।
আর তুমি কি বাংলার হাল ফেরাতে পারবে বাংলা?
প্রডিউসারকে যদি আমি বাঁচাতে পারি ও নিশ্চয়ই হাল ফিরবে।
যাই হোক, দেখা যাক ডিজে এখন যদি বাংলা সিনেমার হাল ডিজে ফিরিয়ে আসতে পারে। এই যে মালতী হিজড়া, এই যে মালতী, কিন্তু ভালো মানিয়েছিল কিন্তু ক্যারেক্টারটা।
ও ও ও বউ নিজের মানে আমাকে জড়িয়ে ধরছে, কারণ ও যে এত ভাইরাল হয়ে গেছে, ওর এরিয়াতেও ওকে বলছে তুমি ডিজে অরুণের পাশে দাঁড়িয়ে পাঠ করেছো।
হুম, সত্যি তো? তো সামনে আসো।
সামনে আসো,
এই মালতী,
মালতী, এই এই
মালতী হিজড়া,
ঠিক আছে, বাসন্তী,
মালতী সামনে দাঁড়াও।
বাসন্তী, ও বাসন্তী,
বাস।
একে ওর দেশ থেকে বলেছে ডিজে অরুণকে তুমি ছেড়ো না, জড়িয়ে রেখো। এই
হ্যাঁ না বলো এবার।
তো সোশ্যাল নেটওয়ার্কে ভাইরাল হয়ে গেছে মালতী।
আচ্ছা,
তো বাসন্তী
বাসন্তী।
বাসন্তী হিজড়া,
বাসন্তী আর তুমি ফুলমতি।
জায়গা নাম
এই যে ফুলমতি আর বাসন্তী দুই মাসি আমাদের সামনে দাঁড়িয়ে আছে।
not Phulmati, এখন কিন্তু আমি ফুলমতি নই।
কেন
তো হিজড়াদের আমি সমস্ত হিজড়াকেই আমি স্যালুট জানাই, কারণ জন্মানোর পর মায়ের দেখা ছাড়া তারপরে যদি কারোর দেখতে হয়, সমস্ত শিখণ্ডীকে দেখতে হয়।
একদম একদম
তো শিখণ্ডীর আপনারা যেটা ভাবছেন ডিজে অরুণ আপনাদের নিয়ে ব্যঙ্গ করছে, এটা কিন্তু নয়,
কখনো না,
না?
ব্যঙ্গ করছে না, এটা অভিনয়।
আমরা কাউকে ব্যঙ্গ করতে চাইছি না, এটা আমরা জাস্ট
এটা অভিনয়
অভিনয় যদি
অভিনয়
হ্যাঁ, অক্ষয়
আপনারা
করছি।
কুমারও তো করেছে সিনেমাতে।
এত চাপে, যদি আমার অভিনয়টা এত ক্রেজ হয়েছে যে মানুষ চমকে উঠছে যে ডিজে অরুণ এই পাঠ করতে পারে, রাইট?
আর একটা কথা বলবো, সোশ্যাল মিডিয়া এখন দেখতে পাচ্ছি যে আমরা অভিনয় করেছি বলে
আর আমি সত্যি কথা বলছি, হালকা করে ডাবিংয়ে গেছিলাম, যে এডিট করছে, বলে তুমি কটা ডাবিং করেছো আগে? আমি বলি আমি কোনোটা করিনি, এই প্রথম। বললো স্যালুট ডিজে অরুণ,
সত্যি?
যার একটা হাততালি দেওয়া হোক
সবাই অবাক হয়ে গেছে নাকি?
এডিট এডিট
তার জন্য, এত
হাত করে দাও।
যে করছে,
সুন্দর করে
হ্যাঁ, এটা এটা সত্যি কথা।
জিও।
একটা হাততালি দেওয়া হোক।
স্যালুট ডিজে অরুণ।
প্রথম ডাবিং করে অরুণদা কিন্তু কোনো এনজি শট নেয়নি, প্রত্যেকটা ভালো শট দিয়েছে।
কারণ ডাবিংয়ে এক কথায় যেটা বলেছে সেটাই ভয়েসে দিয়েছি, কানে যেটা শুনেছি সেটাই ভয়েসে দিয়েছি। বলে স্যালুট ডিজে অরুণ, তুমি যার মধ্যে থাকো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দাও।
সেরা।
আমি আর একটা কথা বলি,
জিও, সত্যি লোকটা ট্যালেন্ট
জিও জিও,
এই এই মানুষটার সঙ্গে আমি নিজে কাজ করে আমি খুব মানে খুশি,
আছে, মানতে হবে।
ওই যে আমার ফ্যান ফলোয়ার
সত্যি করে বলছি।
ওই যে ফ্যান ফলোয়ার গাড়ি দেখে হাত নাড়াচ্ছে।
গাড়ি,
বাইরে রিলিজ করেছিল, পশ্চিমবাংলার বাইরে। তো যাই হোক, হ্যাঁ।
কী সব ফিল্ম হচ্ছে, ওর জন্য ফিল্মের মানে।